নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastuShastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, তবে চলুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিফল। এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে ভরা একটি মাস হতে পারে। আপনাকে অনেক ক্ষেত্রে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। পারিবারিক বিষয়গুলিতে মনোযোগ দেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ পারিবারিক জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যতদূর আর্থিক পরিস্থিতি রয়েছে, এটি পরোক্ষভাবে আপনাকে অর্থ লাভের সম্ভাবনা দেখায়। বন্ধুরা, মাসের প্রথমার্ধে আরও সমস্যা হবে, শেষার্ধে আয় বৃদ্ধি পেতে পারে। আপনার কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘ ভ্রমণ ক্লান্তিকর হতে পারে। এছাড়া আপনার চাকরিতে কঠিন চ্যালেঞ্জগুলি আপনাকে স্বাগত জানাবে এবং যারা ব্যবসা করছেন তাদের বিদেশি উৎস থেকে ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য মাসের প্রথমার্ধ ভালো যাবে এবং আপনি আপনার পড়াশোনায় ভালো সাফল্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রেও মাসের প্রথমার্ধটি বেশ অনুকূল। সম্পর্কের মধ্যে নিবিড়তা থাকবে। বিবাহিত জীবনযাপনকারী ব্যক্তিদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত। তবে আপনার আত্মবিশ্বাস এত দুর্বল নয় যে আপনি সহজেই ভেঙে পড়বেন। আপনি সাহসের সাথে প্রতিটি সমস্যার মোকাবিলা করবেন এবং সহজেই অনেক চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে সফল হবেন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্র নামের স্তোত্র পাঠ করতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।